সিলেটের ওসমানীনগরে সাংবাদিক হারুন রশিদের পিতা মোহাম্মদ এলাইচ মিয়ার মৃত্যুতে আবরার ইলিয়াসের শোক। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
ওসমানীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক যায়যায়দিন পত্রিকার ওসমানীনগর উপজেলা প্রতিনিধি সাংবাদিক হারুন রশিদের পিতা মোহাম্মদ এলাইস মিয়ার ইন্তেকালে গভীর শোক প্রকাশ করেছেন সিলেট ২ অর্থাৎ ওসমানীনগর বিশ্বনাথ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী তাহসিনা রুশদি লুনার সুযোগ্য সন্তান ব্যারিস্টার আবরার ইলিয়াস অর্ণব। সোমবার রাতে তিনি তাজপুর ইউনিয়নের বড়ায়া কাজীরগাঁও নোয়াবাড়ি গ্রামে সাংবাদিক হারুন রশিদের বাড়িতে যান এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। আবরার ইলিয়াস বলেন, মরহুম মোহাম্মদ এলাইস ছিলেন বিএনপির একজন পরিশ্রমী ও আদর্শবান কর্মী। তার অবদান আমাদের সংগঠনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং পরিবারের সদস্যদের ধৈর্য ধারণের তৌফিক চান। এ সময় উপস্থিত ছিলেন ওসমানীনগর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও তাজপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবির আহমেদ, যুগ্ম সম্পাদক শাহিন আহমেদ, তাজপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস শহীদ, সাধারণ সম্পাদক জুনু মিয়া, যুগ্ম সম্পাদক নাজমুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জমির আহমেদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, নুরুল ইসলাম রেজন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব লইলুস মিয়া, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জুয়েব আহমেদ, কলেজ ছাত্রদল নেতা সাব্বির আহমেদ, ডক্টর বশির আহমেদ, মামুন ইসলাম, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক লিটন আহমেদ, শ্রমিক দল নেতা মনির আহমেদ, আব্দুস সালাম, বিএনপি নেতা বাবুল মিয়া, যুবদল নেতা মনির আহমেদ, ফজর আলী, আশিক নূর প্রমুখ।
আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে আমার চাচা এলাইস মিয়া সাহেব ইন্তেকাল করছেন। ইন্তেকালের খবর পাইয়া সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী, উসমানীনগর বিশ্বনাথের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি জননেত্রী তাহসিনা রুশদি লুনা ম্যাডাম শোক বার্তা দিয়েছেন। আমরা তাজপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবের সুযোগ্য সন্তান ব্যারিস্টার আবরার ইলিয়াস সাহেব, শোকসন্তপ্ত পরিবারের প্রতি একান্ত সাক্ষাৎ করার জন্য এবং সমবেদনা জানানোর জন্য আজকে উনি এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই পরিবারের পক্ষ থেকে উনাকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা সবাই চিনেন মায়া টিভির জনপ্রিয় সাংবাদিক, উসমানীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই হারুন রশিদ, তান আব্বা অইলা গিয়া মরহুম এলাইস মিয়া সাহেব। আমাদের এই ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে যারা যারা দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, আমরা মরহুম এলাইস মিয়া সাহেবের আত্মার মাগফিরাতের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করি। আর আরেকটি বার্তা আমি দিতে চাই, আগামী শুক্রবার বাদ আসর আমাদের তাজপুর কদমতলা জামে মসজিদ প্রাঙ্গণে মরহুম এলাইস মিয়া সাহেবের আত্মার মাগফিরাত কামনায় আমরা একটি মিলাদ মাহফিলের আয়োজন করব তাজপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। সবার দাওয়াত, আপনারা সবাই আসবেন।
ওসমানীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বন্ধু হারুনুর রশিদ হারুনের পিতার মৃত্যুর পর আমাদের এই অঞ্চলের জনপ্রিয় নেতা নিখোঁজ জননেতা এম ইলিয়াস আলী সাহেবের পরিবার থেকে টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়েছিল এবং সমবেদনা জানানো হয়েছিল। কিন্তু ইলিয়াস আলী সাহেবের সুযোগ্য সন্তান ব্যারিস্টার আবরার ইলিয়াস অর্ণব তৎকালীন সময় ঢাকায় অবস্থান করার কারণে হারুনের বাড়িতে আসতে পারেন নাই। এখন উনি হারুনের পরিবারের খোঁজখবর নিতে তার বাড়িতে এসেছেন। আমি ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে ব্যারিস্টার আবরার ইলিয়াস অর্ণবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি মরহুম এলাইস মিয়া সাহেব, হারুন রশিদ হারুনের পিতা, আমাদের বিএনপির প্রবীণ একজন মানুষ, দলের একজন নিবেদিত মানুষ। আমরা অনেক সময় এই তাজপুর কদমতলা মিছিল, মিটিং এবং পিকেটিং করতে গিয়ে যে কয়েকজনের খুব বেশি সহযোগিতা আমরা পেয়েছিলাম, জনাব তাহিদ আলী সাহেব, উনিও আজকে আমাদের মধ্যে নেই, এলাইস মিয়া সাহেব, হাজী জমির আলী জমু মেম্বার সাহেব সহ এই বাড়ির একটি নামকরা বাড়ি বড়াইয়া নোয়া বাড়ি, এই বাড়ির ইয়াং জেনারেশন এবং মুরব্বিয়ানদের সহযোগিতায় বিশেষ করে আমরা 96 থেকে 2001 সালে আওয়ামী বিরোধী সকল লড়াই সংগ্রাম, হরতাল অবরোধ পালন করতে এই বাড়ির মানুষের যে অবদান, সেটা আমরা ভুলার মতো নয়, সেটা আজীবন আমাদের মনে থাকবে। বিশেষ করে এলাইস মিয়া চাচা যেদিন উনি মৃত্যুবরণ করেন, ওই দিন সকালবেলা আমাদের সিলেট 2 আসনের ধানের শীষের কাণ্ডারি জননেতা এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী তাসিনা লুনা ম্যাডামের তাজপুর কদমতলায় পরিবহন শ্রমিক নেতৃবৃন্দকে নিয়ে মতবিনিময় সভা ছিল, সেই সভায়ও এলাইস মিয়া চাচা উপস্থিত ছিলেন। কিন্তু সন্ধ্যার পরে হঠাৎ অসুস্থ হওয়ার পর উনি মেডিকেল নেওয়ার পথে উনি ইন্তেকাল করেছেন। আমি ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। পাশাপাশি আপনারা যারা আমার এই লাইভটা দেখবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন।
আজকে আমরা যে বাড়িতে আসছি, মরহুম এলাইস মিয়া সাহেব, আমার শ্রদ্ধেয় চাচা, যিনি কিছুদিন আগে আমাদের মধ্য থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করলাম। বিশেষ করি আমাদের এই মায়ার টিভির পরিচালক আমার ভাই হারুন ভাইর আব্বা ছিলেন তিনি। উনি আমাদের বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিলেন। সব সময় বিএনপির ফ্যামিলির পাশাপাশি উনি সবসময় থাকছেন, একজন বিএনপি পরিবার হিসেবে ওনাকে আমরা সবাই মনে করতাম। উনি মারা যাওয়ার 2 দিন আগেও ওই বিএনপির জন্য এই কদমতলায় আমাদের এই অঞ্চলের আগামী দিনের ধানের শীষের কান্ডারি বেগম তাসনিমা রশিদ লুনা ম্যাডামের সাথে লিফলেট বিতরণ করছেন এই তাজপুর কদমতলা এবং বাজারে। তাই আজকে জনাব ব্যারিস্টার আবরার ইলিয়াস সাহেব কিছুক্ষণ আগে এখানে এসে গেছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমরা হারুন ভাইরে আমরার পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাদেরকে সবর করার, ধৈর্য দান করার সুযোগ করতা। আর পাশাপাশি আমি এটুকুই বলবো, আপনারা প্রত্যেকেই ওনার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।
আমাদের অত্যন্ত এই এলাকার সুনামধন্য, আমার তালই সম্পর্কে, নাম অইলা গি তান এলাইস মিয়া সাহেব, তাইন হঠাৎ করি হৃদয় রোগে আক্রান্ত হয়ে মারা যান। তো তান মারা যাওয়ার পরে আমাদের এই আসনের, ওসমানীনগর বিশ্বনাথ আসনের ধানের শীষের কান্ডারি লুনা ম্যাডামেও বিবৃতি দিয়েছেন, সমবেদনা জানাচ্ছেন। আজকে তান পরিবারের সাথে দেখা করতেছেন এই ওসমানীনগর বিশ্বনাথের বালাগঞ্জের উন্নয়নের রূপকার, সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা জনাব এম, আপনারা জানেন, জনপ্রিয় মায়ার টিভির পরিচালক হারুনুর রশিদ, তিনি পরিবারকে এবং তিনি আত্মীয় স্বজনকে খোঁজখবর নেওয়ার জন্য এবং সমবেদনা জানানোর জন্য আজকে তিনি বাড়িতে উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। যারা কষ্ট করেছেন এবং উপস্থিত হয়ে সহযোগিতা করেছেন, সবাইকে আমাদের তাজপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মরহুমের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, তিনিকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। আমরা তাজপুর আসলেই, বিশেষ করে আমি, মানে আমার কোনো ভাষা নেই বলার, আমি কদমতলা আসলেই আমারে বলতেন, "তালই এসো, এক কাপ চা খেয়ে যাইবেন।" কিন্তু এই কথাটা কওয়ার আর মানুষ আমার মনে হচ্ছে না, হয়তো জানি না, কেউ তো না কেউ কইবেন, কিন্তু তিনি লাখান হয়তো কেউ কইবেন না। তো আমিও আমার মন থেকে বলছি এবং সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন তিনিকে যেন আল্লাহ উচ্চ মাকাম দান করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাইরাম। আজকে যার বাড়িতে আইছি, তাইন আমরার বিএনপির একনিষ্ঠ এক কর্মী আছিলা, এক নেতা আছলা। তাইন দীর্ঘদিন আমরার সাথে সম্পৃক্ততা আছিল, খুব ভালা মানুষ আছলা তাইন। বিএনপির লাগি, বিএনপির মিটিং হুনলেও যেন বিএনপির মিটিং হুনতা অনো যাইতা। আর বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতা আছলা। তান শোকাহত ফ্যামিলিরে আমরা সমবেদনা জানাইতে আইছি। ইলিয়াস আবরাও আইরা, তাসনিয়া রশিদ রুনা আমিও বিবৃতি দিছইন।
আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে, আমি থানা বিএনপির পক্ষ থাকি করার তৌফিক দান করতা আল্লাহ রাব্বুল আলামিনে, এই আশায় প্রত্যাশা রেখে দেশ বিদেশ থেকে যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাইয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রিয় তাজপুর ইউনিয়নের বড়ায়া কাদিরগ্রাম গ্রামে। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের মায়ার টিভির একজন প্রিয় সাংবাদিক জনাব হারুন। তার পিতার মৃত্যু হয়েছে কিছুদিন আগে, জনাব হাজী এলাস মিয়া সাহেব। তিনি আমাদের দলের জন্য একজন নিবেদিত প্রাণ যেমন ছিলেন, এই এলাকার জন্য একজন নিবেদিত প্রাণ ছিলেন। এলাকার সকল দুঃখ কষ্টে তিনি সাথে থাকার চেষ্টা করেছেন। এই গ্রামবাসীর পক্ষ থেকে সেটা আমি শুনতে পারি এবং জানতে পারি। তিনি আমাদেরও পরিবারের একজন অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং আমার আব্বার জন্য একজন নিবেদিত প্রাণ যেমন ছিলেন, আমাদের পরিবারের জন্য একজন নিবেদিত প্রাণ ছিলেন। তার হারিয়ে যাওয়ায় আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত এবং তার রুহের মাগফিরাত কামনা করি। তিনি যেন জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছাতে পারেন, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আপনারা সকলে যে যার জায়গা থেকে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমিন।